দর্শক বন্ধু, আজকের দিনে দাঁড়িয়ে আমরা যখন diabetes নিয়ে আলোচনা করছি তখন ভারতবর্ষকে ইতিমধ্যেই ডায়াবেটিসের রাজধানী বলে ঘোষণা করা হচ্ছে। কিন্তু এই যে মহামারীর আকার ধারণ করা একটি রোগ, তাকে নিয়ন্ত্রণ করতে গেলে আমাদের কী কী করণীয় সেগুলো নিয়ে বিভিন্ন পর্বে আমরা আলোচনা করেছি। কিন্তু আজকে একটা বিশেষ অংশ নিয়ে আলোচনা করব। রক্তে শুধু গ্লুকোজ বা শর্করা বেড়ে যাওয়াই নয়, ডায়াবেটিস রোগীদের শুকিয়ে যাওয়া একটা অন্যতম চিন্তা বা জটিলতার কারণ। কেন ডায়াবেটিস রোগীদের শরীর হঠাৎ শুকিয়ে যেতে শুরু করে? এটা কি শরীরের আভ্যন্তরীণ কোনো জটিলতার ইঙ্গিত কিনা? diabetes নিয়ন্ত্রণে রাখলে শরীর শুকিয়ে যাওয়া কি আটকানো সম্ভব? খাওয়া দাওয়া, লাইফস্টাইল বা ট্রিটমেন্ট কিভাবে আপনাকে শরীর শুকিয়ে যাওয়া থেকে আটকাতে পারে, এই নিয়ে আজকে আমাদের আলোচনা। আমাদের সঙ্গে রয়েছেন কলকাতার বিশিষ্ট চিকিৎসক endocrinologist doctor Sagarika Mukherjee madam. আমি ম্যাডামের কাছে যাবো আপনাদের প্রশ্ন নিয়ে। তার আগে বলি, আমাদের চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। স্বাস্থ্য সংক্রান্ত নানা বিষয় নিয়ে আমরা প্রতিনিয়ত আপনাদের জন্য আলোচনা করছি। ভিডিওটি শেষ পর্যন্ত থাকুন। আশা করি এই সংক্রান্ত সমস্যায় যারা ভুগছেন তারা যথেষ্ট উপকৃত হবেন। নানা পরামর্শ ম্যাডাম আপনাদের দেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। আপনার কোনো প্রশ্ন বা মতামত নিচে কমেন্ট বক্সে লিখবেন এবং শেয়ার করবেন। ভিডিও ডিসক্রিপশনে আমাদের অপর একটি চ্যানেল Health Impact ইউথের লিঙ্ক দেওয়া রয়েছে, সেই চ্যানেলটাকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করুন। আসুন আজকের আলোচনা শুরু করি। ম্যাডাম, আপনাকে স্বাগত জানাচ্ছি Health Impact বাংলায়।
নমস্কার, thank you very much আমাকে হেলথ ইম্প্যাক্টে ডাকার জন্য। আমি মণিপাল হসপিটালে কর্মরত, আমি একজন এন্ডোক্রিনোলজিস্ট।
ম্যাডাম, যেই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করতে আসা, যে ডায়াবেটিস রোগীদের অনেক দর্শক বন্ধু আমাদের প্রশ্ন করেছেন যে আমি শুকিয়ে যাচ্ছি ক্রমাগত, diabetes হয়েছে ঠিক আছে, আমি নিয়ন্ত্রণের চেষ্টা করছি কিন্তু শুকিয়ে যাচ্ছি, এর কারণটা কি? কেন ডায়াবেটিস রোগীরা হঠাৎ শুকিয়ে যেতে শুরু করে?
ডায়াবেটিসের একটা সিমটম হলো ওয়েট লস। ওয়েট লস একটা রেকগনাইজড ডায়াবেটিসের সিমটম। কখন ওয়েট লস হয়? যখন আপনার ব্লাড সুগার প্রচণ্ডভাবে অনিয়ন্ত্রিত থাকবে, অনেক দিন ধরে অনিয়ন্ত্রিত থাকবে, তখন কিন্তু বডি ওয়েট লুজ করে, মেনলি মাসেল মাস লুজ করে হাই ব্লাড সুগার জনিত কারণে। সেটা টাইপ 1 এবং টাইপ 2 দুটো ডায়াবেটিসেই কিন্তু ওয়েট লস হতে পারে আনকন্ট্রোল ব্লাড সুগার থাকলে। টাইপ 1দের যেহেতু অনসেটটা ভীষণ তাড়াতাড়ি হয়, তাই খুব তাড়াতাড়ি একটা শর্ট টাইম পিরিয়ডের মধ্যে ওয়েট লস হয়। টাইপ 2 যেহেতু অনেক দিন ধরে সময় লাগে, কারোর যদি টাইপ 2 diabetes অনেক দিন ধরে থেকে যায় তাহলে কিন্তু তাদের ওয়েট লস হতে পারে যদি ব্লাড সুগার অনিয়ন্ত্রিত থাকে। আর যখন টাইপ 2 ডায়াবেটিসদের ওয়েট লস হয় এভাবে অনিয়ন্ত্রিত ব্লাড সুগারের জন্য, সেটা কিন্তু একটা ইন্ডিকেশন যে তাদের ইনসুলিন লাগবে ব্লাড ওয়েট গেইন করানোর জন্য অথবা সুগার নিয়ন্ত্রণ আনার জন্য।
এই যে শরীর শুকিয়ে যাওয়ার সমস্যাটা কি সমস্ত ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রেই হতে পারে?
না, সব ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রেই হয় না, কারোর কারোর কিন্তু হয় না। ধরুন যারা অলরেডি ওবিস, যাদের বিশাল একটা ইনসুলিন রেজিস্ট্যান্স বলে একটা অ্যাবনর্মাল ফ্যাক্টর বডিতে বিল্ড আপ করে, যেটার জন্য তাদের diabetes হয়েছে, তারা তো শুকিয়ে যায় না। কিন্তু যে কোনো ডায়াবেটিক রুগী ধরুন যদি অযাচিত কারণে বা অকারণেই যদি কারোর ওয়েট লস হয়, তখন কিন্তু ভাবতে হবে যে আনকন্ট্রোল diabetes থেকে তার ওয়েট লস হচ্ছে কিনা।
ম্যাডাম, এই যে ওজন কমে যাওয়া বা শরীর শুকিয়ে যাওয়া, এটা কি অন্য কোনো আভ্যন্তরীণ রোগের লক্ষণ হতে পারে? অন্য কোনো লক্ষণ হতে পারে?
হ্যাঁ, অন্য কোনো জটিল রোগের লক্ষণ হতে পারে। ডায়াবেটিসের সঙ্গে থাইরয়েড এক্সিস্ট করতে পারে, বিশেষ করে হাইপার থাইরয়েড এক্সিস্ট করতে পারে। ডায়াবেটিস রোগীদের ক্যান্সার হওয়ার সম্ভাবনাও অনেক বেশি বেড়ে যায়, সেগুলোর কথা মাথায় রাখতে হবে।
এবার ম্যাডাম একটু বলুন যে দীর্ঘদিন অনিয়ন্ত্রিত ডায়াবেটিসের কারণে মাংসপেশির ক্ষয়, এটা তো একটা সমস্যা হয়ে দাঁড়াচ্ছে, ওজন কমে যাচ্ছে, কিন্তু এটাকে প্রতিরোধে কি করণীয়?
প্রতিরোধের একমাত্র করণীয় হচ্ছে ডায়াবেটিসটাকে বা ব্লাড সুগারটাকে একদম ফুল কন্ট্রোলে আনা। কি করে ফুল কন্ট্রোলে আনবেন? এক নম্বর হচ্ছে আপনাকে প্রপার ডায়েট মেনে চলতে হবে, দু নম্বর হচ্ছে ডেলি বেসিসে এক্সারসাইজ করতে হবে, তিন নম্বর হচ্ছে আপনাকে রেগুলার মেডিসিন নিতে হবে বা মেডিকেশন নিতে হবে। সেটা ওরাল মেডিসিনও হতে পারে, ইঞ্জেকশন যেমন ইনসুলিনও হতে পারে। কিন্তু সেই মেডিসিনটা ধরুন আপনার ব্লাড সুগার ডায়াগনোসিস হয়েছে 5 বছর আগে, সেই যে 5 বছর আগে আপনি যে ওষুধ শুরু করেছিলেন সেই একই ওষুধ চলে যাচ্ছে, সেটা হতে পারে না। মধ্যে মধ্যেই টেস্ট করে দেখতে হবে যে ব্লাড সুগার কন্ট্রোলে আছে কি না। যদি কন্ট্রোলে না থাকে আপনার ডাক্তারবাবু তখন আপনার ওষুধ চেঞ্জ করবেন। আর যদি কন্ট্রোলে থাকে, কিছু কিছু মেডিসিন আছে যেগুলো লং টার্ম নেওয়া যায়, সেই ধরনের ওষুধ আপনাকে দেবে। তাহলে ডায়েট, এক্সারসাইজ এবং মেডিসিন তিনটেই কিন্তু ইকুয়াল ইম্পর্টেন্স এবং তিনটাকেই কিন্তু মেনে চলতে হবে, তবে ডায়াবেটিস কন্ট্রোলে আসবে।
এই ডায়াবেটিস রোগীরা কখন গিয়ে বুঝবেন যে ওই ওজন কমাটা স্বাভাবিক নাকি অন্য কোনো সমস্যা বা জটিলতার লক্ষণ?
আচ্ছা, আপনার যদি ওভারওয়েট হওয়ার প্রবণতা থাকে বা মোটা থাকার প্রবণতা থাকে, তখন দেখবেন আপনার ডাক্তারবাবু আপনাকে অ্যাডভাইস করবেন যে আপনার ওজন অনেকটা বেশি, ওজন বেশি থাকলে ইনসুলিন রেজিস্ট্যান্স যে অ্যাবনর্মাল ফ্যাক্টরটা বডিতে তৈরি হয় সেটা অনেক বেড়ে যায়, তাদের ডায়াবেটিস কন্ট্রোল করা ভীষণ সমস্যা হয়ে দাঁড়ায়। তখন আপনাকে অ্যাডভাইস করবে যে ডায়েটের মাধ্যমে অথবা ক্যালোরি ব্যালেন্সের মাধ্যমে আর এক্সারসাইজের মাধ্যমে ওজন কমানো। সেই ওজন কমানোর মধ্যে কিন্তু দেখবেন আপনি কিন্তু অসুস্থ বোধ করবেন না, আপনার এনার্জি লেভেল বাড়বে, যেহেতু আপনার ওজন কম, এক্সেস ওজনটা কমে যাচ্ছে বলে আপনার এনার্জি লেভেল বাড়বে, আপনার ব্লাড সুগার কন্ট্রোলে আসবে, আপনার অন্যান্য অর্গ্যান যেমন ধরুন কিডনি, নার্ভস, হার্ট এটসেট্রা সেগুলো অনেক বেশি ভালো থাকবে, বা আপনার ওভারঅল মেটাবলিক প্যারামিটারগুলো অনেক ইমপ্রুভ করে যাবে। কিন্তু আপনি যদি অকারণ ওজন লুজ করেন, ধরুন আপনি ইউজুয়ালি মোটা ছিলেন কিন্তু অকার কোনো ডায়েট না করে, কোনো টেস্টিং না করে, ওষুধ না খেয়ে যদি ধরুন অকারণেই ওজন লুজ করছেন, বিশেষ করে মাসেল মাস লুজ করেন, সেটা কিন্তু একটা অমিনাস সাইন যে আপনার ব্লাড সুগার আনকন্ট্রোল আছে। ইমিডিয়েটলি ব্লাড সুগার মেজার করুন, ডাক্তারবাবুর সঙ্গে পরামর্শ করুন। যদি পরামর্শ দেন যে আপনাকে ইনসুলিন নিতে হবে, সেটা নিয়ে খুব বেশি উদ্বেল হয়ে যাবেন না যে আমার লাস্ট স্টেজ এসে পৌঁছে গেছে, আমার আর কিছু হবে না, সেটা কিন্তু নয়। ইনসুলিন দেওয়ার কারণ হলো যাতে আপনার মেটাবলিজমটা একটা ঠিকঠাক জায়গায় এনে নেওয়া যায়, ব্লাড সুগার কন্ট্রোলটাকে ঠিক মতন এস্টাবলিশ করা যায় এবং আপনার মেটাবলিজমটা একদম যাতে ঠিক করে দেওয়া যায়, ব্লাড সুগার কন্ট্রোল করে আপনি আবার তখন ভালোর দিকে যেতে থাকবেন। আর যদি আপনার ইনসুলিনের মাত্রা কমানো যেতে পারে প্রোগ্রেসিভলি, তখন দেখবেন ইনসুলিন একটা সময় বন্ধও কারোর কারোর হয়ে যায়, কিন্তু ডায়েট আর এক্সারসাইজ মেনটেন করে যেতেই হবে।
এখানেই ওই প্রশ্নটা আসে যে খাদ্যাভ্যাসে কী ধরনের পরিবর্তন করলে একজন ডায়াবেটিস রোগীর ওজন স্বাভাবিক রাখা সম্ভব?
খাদ্যাভ্যাসের পরিবর্তন মানে শুধু যে ডায়াবেটিস রোগী তা নয়, যে কোনো মানুষের জন্য এটা প্রযোজ্য যে আপনার অ্যামাউন্ট অফ ফুড বা যতটা খাবার নিচ্ছেন সেটা আপনার ক্যালোরি কতটা আপনি বার্ন আউট করছেন বা কতটা আপনার কায়িক পরিশ্রম হচ্ছে তার সঙ্গে ব্যালেন্স থাকতে হবে। আপনার যদি ওভারওয়েট বা ওজন বেশি থাকে তাহলে আপনাকে নেগেটিভ ক্যালোরি ব্যালেন্সে থাকতে হবে, মানে কি আপনার যতটা প্রয়োজন তার থেকে কম ক্যালোরি নিতে হবে। আর আপনার যদি ওজন কম থাকে তাহলে আপনাকে পজিটিভ ব্যালেন্সে যেতে হবে, তাহলে আপনাকে ওজন খানিকটা বাড়াবার জন্য ক্যালোরি বাড়াতে হবে। আর যদি ঠিক ঠিক ওজন থাকে, মানে আমরা একটা জিনিস কোট করি তাকে বলি বিএমআই বা বডি মাস ইন্ডেক্স, সেইটা আমাদের মোটামুটি 23 থেকে 24-এর মধ্যে রাখতে পারলে হচ্ছে আইডিয়াল ওয়েট। তাহলে ওইটা যদি আপনার থেকে যায় তাহলে তো ঠিক আছে, আপনি যতটা প্রয়োজন ততটা খেলেন। এবারে ক্যালোরি বার্ন করার জন্য আপনার যদি এক্সেস ওয়েট থাকে অবভিয়াসলি আপনাকে নেগেটিভ ক্যালোরি ব্যালেন্সে থাকতে হবে, মানে অ্যামাউন্ট অফ ক্যালোরি ইনটেক কমাতে হবে, প্রচুর এক্সারসাইজ করতে হবে যাতে ক্যালোরি বার্নিং হয় যদি আপনার সেডেন্টারি জব হয় বা বসে কাজ করা হয়। আর ওভারঅল ডায়াবেটিস শুধু ডায়াবেটিস রুগীদের জন্য নয়, হেলদি লাইফস্টাইল লিড করার জন্য। আর আপনার যদি খুব বেশি কায়িক পরিশ্রমের জায়গা না থাকে তাহলে অ্যামাউন্ট অফ কার্বোহাইড্রেট আপনি যেটা নিচ্ছেন, মানে চাল থেকে তৈরি খাবার, চাল থেকে তৈরি, সেটা শুধু ভাতই নয়, মুড়িও হতে পারে। চাল থেকে তৈরি কী কী হয়, মুড়ি হয়, চিঁড়ে হয়, ভাত হয়, বা গম থেকে তৈরি খাবার। গম থেকে তৈরি খাবার মানে শুধু রুটি নয়, রুটি আছে, বিস্কুট আছে, পাউরুটি আছে, বা ধরুন যে নুডল খাচ্ছেন, আটার নুডল, সেইগুলোও পর্যন্ত আছে। এই খাবারের অ্যামাউন্ট আপনার কমাতে হবে। যদি না আপনি কার্বোহাইড্রেট কমাতে পারেন তাহলে কি হবে, আপনার এক্সেস ক্যালোরি হয়ে যাবে। তখন এক্সেস ক্যালোরি আমাদের বডি ভাবে কি, ও আমার কাছে তো এখন অনেকটা ক্যালোরি আছে, আমি তাহলে এটা স্টোর করে ফেলি। বডি কিভাবে স্টোর করবে? ফ্যাট হিসেবে স্টোর করবে। সেই ফ্যাট আপনার ওজন বাড়াবে, ওজন যত বাড়বে ইনসুলিন রেজিস্ট্যান্স বাড়বে, আপনার ব্লাড সুগার তত আপনার ব্লাড সুগার কন্ট্রোল করা বা ব্লাড সুগারের প্রবলেমটা আরও বেশি বেড়ে যাবে। তাহলে খাবারের মধ্যে কী রাখবেন? একটা নিয়ন্ত্রিত amount, moderate amount of carbohydrate রাখবেন, মোটামুটি 55 to 60% of your diet. প্রচুর আর সেই কার্বোহাইড্রেটটা কিন্তু কমপ্লেক্স কার্বোহাইড্রেট হতে হবে, মানে যেটা আমরা সবজি থেকে পাই, যেটা আমরা ফাইব্রাস ফুড থেকে পাই। কিছুটা কেমন মডারেট অ্যামাউন্ট অফ প্রোটিন রাখতে হবে, মানে মাছ, মাংস, ডিম রাখতে হবে। একটা certain amount of dairy product রাখতে হবে, যেটা লো ফ্যাট ডেয়ারি হবে, মানে ডাবল টোন্ড মিল্ক হতে হবে বা টোন্ড মিল্ক হতে পারে, লো ফ্যাট অন্যান্য ডেয়ারি প্রোডাক্ট যেমন দই বা ছানা, এসব জিনিস হতে পারে। আর খুব কম অ্যামাউন্ট অফ ফ্যাট রাখতে হবে। আর যে ফ্যাটটা খাবেন সেটা যেন স্যাচুরেটেড ফ্যাট না হয়, সেটা যেন আনস্যাচুরেটেড ফ্যাট হয়।
এই যে ইনসুলিন বা ওষুধ যদি শুরু করা হয় তাহলে এই যে শুকিয়ে যাওয়ার সমস্যা ডায়াবেটিস রোগীদের, সেটা কি প্রতিরোধ করা সম্ভব হবে?
হ্যাঁ, ইনসুলিন যদি শুরু করেন, ইনসুলিন হচ্ছে অ্যানাবলিক হরমোন, মানে আমাদের বডি ওয়েট গেন করতে বা বডি মাস গেন করতে হেল্প করে। তাহলে ইনসুলিন যখন শুরু হবে দেখবেন আপনার ওজন প্রোগ্রেসিভলি আস্তে আস্তে করে ইনসুলিন বাড়ছে। আর ইনসুলিন নিয়ে এবং অন্যান্য ওষুধ নিয়ে ডায়াবেটিসের সঙ্গে ইনসুলিনের সঙ্গে না কিছু কেমন কমপ্লিমেন্টারি মেডিসিনও চলে, যেমন ধরুন মেটফরমিন একটা গ্রুপ, যেমন ধরুন SGLT2 inhibitor বলে একটা গ্রুপ অফ মেডিসিন বা গ্লিপটিন বলে আর একটা গ্রুপ অফ মেডিসিন থাকে, DPP-4 inhibitor, এই গ্রুপ অফ মেডিসিন ইনসুলিনের সঙ্গে কম্বাইন করে দেওয়া যায় যাতে ইনসুলিনের মাত্রাটাও কমানো যায়। তখন আপনার ওজনটা একটা ব্যালেন্সের জায়গায় এসে যাবে, ব্লাড সুগার সুন্দর করে কন্ট্রোল হয়ে যাবে।
ম্যাডাম, এখানে ওজন কমে গেলে কি বিশেষ কোনো ভিটামিন বা সাপ্লিমেন্টের প্রয়োজন আছে ডায়াবেটিস রোগীদের?
ডায়াবেটিসের কারণে বা হাই ব্লাড সুগারের কারণে যদি ওজন কমে যায়, কোনো ভিটামিন কোনো সাপ্লিমেন্ট আপনাকে হেল্প করবে না বডি ওয়েট গেইন করতে বা বডির এনার্জি ফিরিয়ে আনতে। তখন একটাই একটাই ওষুধ, ব্লাড সুগার কন্ট্রোল করা। ব্লাড সুগার কন্ট্রোল না হলে আপনার কোনো মতেই এনার্জি ব্যালেন্স ফিরে আসবে না, কোনো ভিটামিন, কোনো মিনারেল, কোনো সাপ্লিমেন্ট এটাতে হেল্প করবে না।
তাহলে আপনি প্রতিদিনের জীবনে, দৈনন্দিন জীবনে কি ও কোন কোন জিনিসগুলোর উপর জোর দিতে বলছেন যার কাছ থেকে, যেটার মাধ্যমে আর কি ডায়াবেটিস রোগীরা এই শুকিয়ে যাওয়ার সমস্যা থেকে দূরে থাকতে পারে?
ঠিক ঠিক খাবার খান, আপনার ফিজিক্যাল এক্সারসাইজ অনুযায়ী ঠিক ঠিক খাবার খান, moderate amount of carbohydrate, moderate amount of protein and very low amount of fat, plenty of vegetables, plenty of salads. মানে স্যালাড আর ভেজিটেবলে কী থাকে? স্যালাড ভেজিটেবলে প্রচুর ফাইবার থাকে, যেটা অ্যাবসর্পশন, মানে যাদের অ্যাবসর্পশন একটু স্লো হয়ে যায়, সেটা কি করে আপনার ব্লাড সুগার বাড়াবেও না, ব্লাড সুগার কমাবেও না। আর আপনি প্রচুর পরিমাণ ভিটামিন, মিনারেল ইত্যাদি খাবেন। মোটামুটি 2 থেকে 3টে মডারেট সাইজের একটা আপেলের মাপের 2 থেকে 3টে ফল আপনি সারাদিনে অ্যালাউড খেতে। মাছ, মাংস, ডিম আপনার যেমন মনে হবে, খুব বেশি এক্সেস নয়, কিন্তু একটা মডারেশন রেখে সেটা খেতে হবে। আর যেটা ভীষণ ইম্পর্টেন্ট, ডেলি বেসিসে ফিজিক্যাল অ্যাক্টিভিটি করা। আপনার শরীরের গঠন অনুযায়ী, আপনার শরীরের ক্যাপাসিটি অনুযায়ী ডেলি বেসিসে ফিজিক্যাল অ্যাক্টিভিটি করুন। যদি কোনো এক্সারসাইজের কথা না জানা থাকে তাহলে আপনার স্পিড অনুযায়ী জোরে জোরে হাঁটুন। ধরুন আপনার আর্থ্রাইটিস হয়েছে, আপনি হাঁটতে পারছেন না, আপনি একটানা আধ ঘন্টা 45 মিনিট হাঁটতে পারবেন না, আপনি দিনে 10 বার 3 বার করে হাঁটুন। বা ধরুন আপনি একদমই হাঁটতে পারছেন না, তাহলে অন্তত আপার বডি, বসে বসে আপার বডি এক্সারসাইজ করুন, সেগুলো থেকেও তো কিছু কেমন ক্যালোরি বার্নিং হবে। কিন্তু কিছু কেমন body movement is absolutely necessary, না হলে কিন্তু diabetes কন্ট্রোল করা যায় না ভালো করে।
দর্শক বন্ধু, আপনারা শুনলেন যে ডায়াবেটিস রোগীদের শরীর শুকিয়ে যাওয়ার সমস্যা কিন্তু বড় বিপদের লক্ষণ হতে পারে, কিন্তু উদ্বিগ্ন হবেন না, কারণ নিয়মিত শরীরচর্চা, ডায়েট এবং সঠিক চিকিৎসার মাধ্যমে কিন্তু আপনারা এই সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে নিচে কমেন্ট বক্সে লিখুন, আমরা পরবর্তীতে ম্যাডামের সঙ্গে আবার আলোচনা করব। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।